আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কে আছে, হাসানুল ভাই।
হ্যাঁ, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছো? তো কাজ থেকে আসলে নাকি মাত্র?
হ্যাঁ, এক্ষুনি কাছ থেকে গেলাম।
আর প্রচন্ড গরম, আর ভাই বলতেছে যে আশিক ভাই আজকে গরম ধরছে, ডাব খাও।
হুম, ডাব খাও।
আর এই যে চলে আসলাম হচ্ছে ডাব খাইতে দুই ভাই।
হুম, হ্যাঁ ঠিক আছে।
তো ভাই তাহলে ক্যামেরা ধরো, আমি ডাব পারি নাকি?
হুম,
বাবা আজকে যা গরম পড়তেছে, এটা তুলে এই যে এটা পারতে হবে।
বেরো।
দিলাম এক।
উপির মারেন আসিফ ভাই, উপিরের থেকে। হ্যাঁ, এই গায়ে দেন পড়ে না।
একবার জ্বালাটা পেলে জানেন, এই এই খাবার ভালো করে সুন্দর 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 ধরা লাগবে একবার মতো।
ঠিক আছে, ঠিক আছে।
তো ডাব কিন্তু পারা হচ্ছে। ঠিক আছে।
ডাব তো কষেই হয় রে ভাই,
আহা হা হা, এই দেখুন গরমে মধ্যে কচি ডাবের পানি খেলে মনে করেন শরীর একদম ঠান্ডা নাকি ভাই?
একদম।
আর এই দেখতে পাচ্ছেন ডাবগুলোর সাইজ কি কত সুন্দর সুন্দর। আসুন এবার কেটে খাই।
সেই শান্তি ভাই, সেই শান্তি, সেই স্বাদ।
হ্যাঁ সেই শান্তি। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাভলু ভাই।
লাল ডাব সেই টেস্ট লাগে।
আচ্ছা এটা কাটি নাকি?
নাও এটা কাটো। হ্যাঁ।
খান খান করে মারেন।
ইসমাইল সবসময় কাজের শেষে। আমি কিন্তু ফেলা।
দেখুন ডাবের পানি খাওয়া যাক। বিসমিল্লাহ।
নসিবে থাকিলে আপনি আপনি আসিবে।
আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি, খুব মিষ্টি।
2 টাকা করে খিলালে খিলাছে।
এই যে নাসিম ভাই চলে এসেছে। নাসিম ভাই, নাসিম ভাই কেমন আছো?
ভাই
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি কাজ থেকে আসলে নাকি?
সবাই কাজ।
এই যে নাসিম ভাই দেখেন কাজ থেকে মাত্র আসছে, আমাদের সাথে যুক্ত হয়ে গেছে ডাবের পানি খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো।
এই যে ডাব। ওই যে সারাদিন এই যে কাজ করার পরে রোদের টাইমে আইসি যে একটা দুটি করে ডাব খাওয়া হয়,
হুম
সেই শান্তি।
ওর।
হুম, খুব সুন্দর, আর এত সুন্দর মিষ্টি।
ভাই ডাবের পানিটা কেমন, মিষ্টি? তো নাসিম ভাই ডাব খেয়ে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর ডাবে পানি খাইলাম।
তাই
হ্যাঁ।
আর আমি অনেকদিন পর খাচ্ছি, কারণ কাছ থেকে এসে আজকে তোমার কাছে চলে এসেছি। আর যেহেতু তোমার কাছে সাবির থাকে বড়, যেটাতে ফল কাটা হয়, তাই জন্য হ্যাঁ হ্যাঁ, সেই জন্য ডাইরেক্ট একদম আশিক ভাইয়ের কাছে চলে এসে বলছি আমি আজকে কচি ডাব খাবো।
মানে কোটা কোটা থাকে আর কি।
সুন্দরভাবে পেরে দিল, কেটেও দিল।
তো প্রিয় দর্শক, আমাদেরকে আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, আর আমাদের ভিডিও কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ একদম।
ঠিক আছে, এর জন্য আজকে দুই ভাই একসাথে ডাব খাওয়ার ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন। এখন হচ্ছে গোসল দেবো, তারপরে হচ্ছে নামাজ পড়তে যাইতে হবে, আজকে শুক্রবার।
হুম, হ্যাঁ, শুক্রবার।
আর কিছু বলবে ভাই?
তো সবাইকে একটা কথাই বলতে চাই, আশিক ভাইকে একটু সাপোর্ট করবে। আশিক ভাই 001, আমাকে যারা চেনো ভালোবাসা দিয়ে যাবে অবশ্যই।
আর অবশ্যই আমার যারা ফলোয়ার আছেন, ফ্যান ফলোয়ার আছেন, বঙ্গপ্রবাসী চিত্র হাসানুল ভাইকে সাপোর্ট করবেন।
হুম।
আসসালামু আলাইকুম।